أقبل الجمع وهلا والتقوا آلا وأهلا، مقدم الخير قدمتم مرحبا أهلا وسهلا، مرحبا أهلا وسهلا. ها هنا نعم الأواصر من تميم.
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সিস্টেম নাই, আল্লাহ ছাড়া কোনো সত্তা নাই, আল্লাহ ছাড়া ভালো করার কেউ নাই। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। এটাই হচ্ছে তাওহীদ, একত্ববাদ, আল্লাহর একমাত্র দাসত্ব করা। এটাই হওয়া উচিত আমাদের মূল আদর্শ।
الذكر ويتلى إنهم
আপনি যদি চেষ্টা করার পর যদি কোনো নিয়ামা না পান, ব্যাস আল্লাহর উপর ছেড়ে দেন, এটা আপনার জন্যই কল্যাণকর। এবং আপনি শুকরিয়া আদায় করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলা বাড়াই দিবে।
آلا وأهلا، مقدم الخير قدمتم مرحبا أهلا وسهلا. أقبل الجمع
দেখেন আল্লাহ কত কিছু পারেন, আমাকে এখানে দাঁড়া করাই দিয়েছেন আপনাদের সামনে, আল্লাহর কথা বলতেছি, রসুলের কথা বলতেছি। সুবহানাল্লাহ ভাই, এটা আমি গত 1.5 বছর 2 বছর আগে এটা আমার কল্পনাতে ছিল ভাই যে আমি আসলে এখানে দাঁড়িয়ে টিএসসিতে দাঁড়িয়ে, টিএসসি চত্বরে দাঁড়িয়ে এই ভাইদের সাথে, রাফি ভাইদের সাথে, মাইনুল ভাইরা আছেন, তোহা ভাই আছেন, জুনায়েদ ভাই আছেন, Islam Zone এর ভাইরা আছেন, এখানে এতগুলো স্টল আছে বইয়ের সুন্দর, এখানে দাঁড়িয়ে আমি আল্লাহর কথা বলবো, রসুলের কথা বলবো, তো এটা আসলে ভাই কল্পনা করা যায় না, কিন্তু আল্লাহ চাইলে পারেন।
كل فذ ماجدي حاز في الأنوار فضلا، يا سليل الماجد انهض وارق حيث النجم أومض، خذ غمارك في المعالي.
আমাদের সবার জীবনের মাকসাদটা আসলে কি, এটা যদি প্রশ্ন করি তাহলে এটার খুব সুন্দর সহজ শর্টকাট উত্তর হইল জান্নাতে যাওয়া, নিজে যাওয়া এবং যত বেশি পারা যায় ভাই বোনদেরকে নিয়ে যাওয়া। এটা হচ্ছে আমাদের ক্লিয়ার মাকসাদ।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদেরকে মুসলিম হিসেবে নাম করেছেন এবং মুসলিম না হয়ে যেন মৃত্যুবরণ না করি এই আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। এটা যেন আমরা মনে রাখি এবং পৃথিবীর যে কোনো প্রান্তেই যাই না কেন আমরা যেন সগর্বে পরিচয় দিতে পারি যে আমি মুসলিম এবং আনামিনাল মুসলিমিন।
أهلا وسهلا، ها هنا نعم الأواصر من تميم والنواصر، أسرة الماجد طبتم في المدى فرعا وأصلا. سر لنيل المجد فاسمك من هو ليطلبه عزمك، واسأل النفس مرارا هل بلغت المجد أم لا.